আপনি কি বহু বছর ধরে কঠিন থেকে কঠিনতম পা ফাটার সমস্যায় ভুগছেন? আজকের এই রেমেডিটি বানিয়ে একবার আপনার পায়ের গোড়ালিতে লাগান, চোখের পলকে আপনার পা ফাটা দূর হয়ে যাবে। মৃত্যুর আগ পর্যন্ত আর কখনো পা ফাটবে না। এটি লাগানোর সঙ্গে সঙ্গে আপনার পা ফাটার সমস্যা দূর করবে। পা কিন্তু আমাদের অনেক কারণে ফাটে। অনেক সময় দেখা যায় যে খালি পায়ে হাঁটাচলা করলে বা দীর্ঘ সময় দাঁড়িয়ে কাজ করলে, অনেক সময় শক্ত জুতা পরিধান করলে, অথবা ধুলাবাড়িতে বা যারা ক্ষেত খামারে কাজ করেন তাদেরও কিন্তু পা ফাটে। আবার অনেকের দেখা যায় যে পানি কম পান করার ক্ষেত্রেও কিন্তু পা ফাটে। আবার যাদের পাটা অতিরিক্ত ঘামায় সেক্ষেত্রে কিন্তু পা ফাটার সমস্যাটা দেখা দেয়। অনেক সময় দেখা যায় যে ভিটামিন বি এবং সি এর অভাবেও কিন্তু পা ফাটার সমস্যাটা হয়ে থাকে। অনেকের শীতের সময় পা ফাটে, আবার অনেকের কিন্তু গরমে অথবা শীতে দুই সময় কিন্তু পা ফাটার সমস্যাটা দেখা দেয়। পা ফাটা যদিও কোনো ছোঁয়াচে বা কোনো মারাত্মক রোগ না, তবে পা ফাটলে কিন্তু খুবই বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়। তাছাড়া অনেক দিন যাবৎ যদি পা ফাটার সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু সেখান থেকে ইনফেকশন হওয়ার সম্ভাবনাই থাকে। এসব কথা মাথায় রেখে আজ আমি আপনাদের মাঝে এমন একটা রেমেডি নিয়ে চলে এসেছি আর এমন একটা পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দেব। সেই পদ্ধতি যদি ফলো করেন তাহলে কোনো দিন আপনার পা ফাটবে না। আর পা ফাটা যাদের সমস্যা আছে তারা চিরতরে এটা থেকে মুক্তি পাবেন। আর এটি বানাতে কিন্তু আলাদা করে কিছুই তেমন কিনে আনতে হবে না, ঘরোয়া উপায়ে কিন্তু এই রেমেডিটি আপনাদেরকে আমি বানিয়ে দেখাবো। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন আমি কি একটা ছোট্ট সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজ কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। পেঁয়াজ যে শুধু পা ফাটা দূর করতে সাহায্য করে তা কিন্তু না, যাদের চুলটা অনেক বেশি পরিমাণে ঝরে যাচ্ছে বা চুলের গোড়া ফেটে যাচ্ছে বা আগায় ফাটল ধরেছে, তারা যদি নিয়মিত পেঁয়াজের রস তেলের সাথে মিশিয়ে ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার চুলের সে ফাটাটা দূর হয়ে যাবে। আবার অনেকে দেখা যায় যে মাথায় প্রচুর পরিমাণে খুকসি থাকে, সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজের রস নিয়ে নিলে সেই খুকসিটা দূর হয়ে যাবে। তো এখানে আমি যে পেঁয়াজটা নিয়ে নিয়েছিলাম সেই পেঁয়াজটা কিন্তু ভালো করে ছিলে নিয়েছি। আর ছিলে নেওয়ার আগে কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ছিলার পরে কিন্তু এই পেঁয়াজটা ধুয়ে নেওয়া যাবে না। ছিলে নেওয়ার পরে এই পেঁয়াজের যে মাথাটা আছে সেটি কিন্তু আমি কেটে নিয়েছি। তারপরে একটা বাটি নিয়ে নিয়েছি। আর বাটি নেওয়ার পরে যেটা করতে হবে, একটা গ্রেটারের সাহায্যে এই পেঁয়াজটা গ্রেট করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এই কাজটা শিলনোড়ায় বেটেও করতে পারেন, অথবা আপনাদের বাসায় যদি হামানদিস্তা থাকে তো সেক্ষেত্রে কিন্তু সেখানেও থেতো করে আপনারা এই কাজটা করতে পারেন। আপনাদের কাছে যে পদ্ধতিটি সহজ মনে হয় আপনারা সেই পদ্ধতিতে পেঁয়াজটা গ্রেট করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজটা কিন্তু গ্রেট করা নেওয়া হয়ে গিয়েছে। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দেবো সেটা কিন্তু খুবই উপকারী একটা জিনিস আর আমাদের ঘরে কিন্তু সবসময় পাওয়া যায়। এখানে আমি কিন্তু প্রায় একটি পেঁয়াজ এখানে গ্রেট করে নিয়েছি। পেঁয়াজের পরিমাণটা চাইলে কিন্তু আপনারা একটু বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দেবো সেটি হলো নারকেল তেল। নারকেল তেল কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। নারকেল তেল যেমন পা ফাটা বা শরীরে যে কোনো ফাটা দাগ দূর করতে সাহায্য করে, তেমনি কিন্তু নারকেল তেল নিয়মিত ব্যবহার করার ফলে ত্বকের যে ফাটাগুলো সেটি বন্ধ হয়ে যায় এবং ত্বকটা অনেক বেশি পরিমাণে সুন্দর হয়। অনেক সময় দেখা যায় যে আমাদের ত্বকের উপর অনেক কালো দাগছোপ পড়ে যায়, নিয়মিত নারকেল তেল ব্যবহার করলে ত্বকের সেই দাগছোপগুলো দূর হয়ে যাবে, ত্বকটা অনেক বেশি পরিমাণে ফর্সা করবে। তো এখানে কিন্তু আমার বাসায় যে নারকেল তেলটা ছিল আমি সেটি দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু যে কোনো কোম্পানির সাদা কালারের নারকেল তেলটা এখানে দিয়ে দিবেন। তো এখানে কিন্তু নারকেল তেলের পরিমাণটা অনেক বেশি পরিমাণে লাগবে না, আমি কিন্তু হাফ চামচের মতো নারকেল তেল দিয়ে দিয়েছি। আর নারকেল তেল দেওয়ার পরে আগে থেকে পেঁয়াজটা যে আমি গ্রেট করে রেখেছিলাম তার সঙ্গে কিন্তু ভালো করে চামচ দিয়ে নেড়ে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপাদান কিন্তু ভালো করে মিশিয়ে নেওয়াটা খুবই জরুরি। উপাদানগুলো ভালোভাবে মিশে গেলে কিন্তু সেই রেমেডিটার কার্যকারিতা অনেক বেশি বেড়ে যায়। তো এখানে কিন্তু আমি নারকেল তেল আর পেঁয়াজ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো হলুদ। হলুদ কিন্তু আমাদের ত্বকের জন্য খুব উপকারী। হলুদ যেমন ইনফেকশন দূর করতে সাহায্য করে, তেমনি কিন্তু শরীরে ফাটা দাগ দূর করতে, এমনকি ত্বকের উপরিভাগের যে ময়লাটা সেটি দূর করে ত্বকটা অনেক বেশি পরিমাণে ফর্সা করতে সাহায্য করে। অনেক সময় দেখা যায় যে পা ফাটার ফলে পায়ের ভিতরে যে ফাটাগুলো থাকে ওইখানে ময়লা জমে, ওইখানে কিন্তু নানান ধরনের ইনফেকশন হওয়ার সম্ভাবনাটা থেকে যায়। তো হলুদ লাগালে সেক্ষেত্রে আপনার ওই ইনফেকশনটা হবে না, আর যদি কোনো সম্ভাবনাও থাকে সেটি কিন্তু ঠিক হয়ে যাবে। এখানে কিন্তু আমি হাফ চামচের মতো হলুদ নিয়ে নিয়েছি। এখানে আমি গুঁড়া হলুদটা ব্যবহার করেছি। আপনাদের হাতে নাগালে কাঁচা হলুদ থাকলে আপনারা অবশ্যই এখানে কাঁচা হলুদটা দিয়ে দিতে পারবেন। তো এখানে হলুদ দেওয়ার পরও কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। অনেক সময় দেখা যায় যে পা ফাটার স্থানটাতে কিন্তু অনেক বেশি জ্বালা করে বা ব্যথা করে, তো সেক্ষেত্রে কিন্তু হলুদ ব্যবহার করার ফলে সে পা ফাটা বা ব্যথাটা চলে যাবে। তো এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটা হলো ভ্যাসলিন। এখানে কিন্তু আপনারা যে কোনো কোম্পানির এই ক্রিমটা ব্যবহার করে নিতে পারবেন। অনেক সময় দেখা যায় যে পা ফাটার মাত্রাটা যখন অনেক বেশি বেড়ে যায় তখন কিন্তু কোনো ক্রিমে কাজ হয় না। তো সেক্ষেত্রে কিন্তু একটুখানি ক্রিম নিয়ে এরকম একটা রেমেডি বানিয়ে ব্যবহার করলে সেই সমস্যাটা কিন্তু খুব সহজে সমাধান হয়ে যাবে আর এটি কিন্তু খুব তাড়াতাড়ি সেরে যাবে। অনেক সময় দেখা যায় যে আমরা নিয়মিত যে কোনো ক্রিম ব্যবহার করার পরেও কিন্তু যে পা ফাটার সমস্যাটা সেটি কিন্তু যায় না, বা যাদের অতিরিক্ত পরিমাণে ফেটে যায় তাদের কিন্তু সেই সমস্যাটা ঠিক হতে চায় না। তো তারা যদি এভাবে এই রেমেডির সঙ্গে কিছুটা পরিমাণে ক্রিম মাখিয়ে তারপর সে ফাটা স্থানটাতে লাগান তাহলে কিন্তু আপনার পা ফাটার সমস্যাটা খুব সহজে দূর হয়ে যাবে আর কখনো কিন্তু সেই সমস্যাটা ফিরে আসবে না। আপনার পাটা কিন্তু অনেক বেশি পরিমাণে সফট হয়ে যাবে, পায়ের গোড়ালি দেখতে কিন্তু একদম বাচ্চাদের মতো লাগবে। এভাবে আপনারা এই পদ্ধতিতে এই ক্রিমটি বানিয়ে বাসায় ব্যবহার করে দেখুন, আপনার পা ফাটা একদম চিরতরে দূর হয়ে যাবে। তো এখানে এরপরে আমি এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো গ্লিসারিন। এখানে কিন্তু আমি যে কোনো কোম্পানির গ্লিসারিনটা দিয়ে দিয়েছি, আমার বাসায় যেটা ছিল আপনারা চাইলে যে কোনো কোম্পানির গ্লিসারিনটা এখানে দিয়ে দিতে পারবেন। আর গ্লিসারিনের পরিমাণটা কিন্তু এখানে বেশি লাগবে না, এখানে কিন্তু আপনারা তিন থেকে চার ফোঁটা পরিমাণে গ্লিসারিন দিয়ে দিতে পারেন, অথবা আপনাদের বাসায় যদি গ্লিসারিন না থাকে তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা নাও দিতে পারেন, তবে গ্লিসারিনটা দিলে বেশি উপকার পাবেন এই রেমেডিটি ব্যবহার করলে। তো এখানে গ্লিসারিন দেওয়ার পরে আমি কিন্তু চামচের সাহায্যে আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো কিছু সময় নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে এই পর্যায়ে কিন্তু আমাদের এই রেমেডিটা একদম তৈরি হয়ে গিয়েছে। তবে এই রেমেডিটি ব্যবহার করার আগে একটা ছোট্ট পদ্ধতি কিন্তু ব্যবহার করতে হবে, আর সেই পদ্ধতিটা কি সেটি কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই পদ্ধতিটি ব্যবহার না করলে কিন্তু এই রেমেডিটি কখনোই কাজ করবে না। তো ছোট্ট যে পদ্ধতিটা আমি বলে দিয়েছি ব্যবহার করতে হবে, তার জন্য প্রথমে যেটা লাগবে সেটি হলো একটা বড় বাটিতে বা বালতিতে আপনারা হালকা কুসুম গরম পানি নিয়ে নেবেন। হাতে সহনীয় যে কুসুম গরম পানিটা আছে সেরকম পানি কিন্তু এখানে নিয়ে নিতে হবে। অতিরিক্ত গরম পানি কিন্তু কখনো এখানে নিতে যাবে না। হালকা কুসুম গরম যে পানিটা আছে সেটি কিন্তু এখানে অবশ্যই নিয়ে নেবেন। তো এখানে আমি যে পানিটা নিয়ে নিয়েছি সে পানিটা কিন্তু অবশ্যই পরিষ্কার যে পানিটা সেটি কিন্তু নিয়ে নেবেন। আর পানিটা একটু গরম করে তারপর নিয়ে নেবেন। তো পানিটা যখন গরম করে নেবেন তারপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিবেন সেটি হলো লবণ। এখানে কিন্তু আমি এক চামচ পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। লবণ দেওয়ার ফলে যেটা হবে, অনেক সময় দেখা যায় যে পাটা ফেটে গেলে পায়ের যে ফাটার মাঝে মাঝে ওটা এখানে কিন্তু নানান ধরনের জীবাণুর বসবাস শুরু হয়ে যায়। তো সেক্ষেত্রে যদি আপনারা পানির মধ্যে লবণ দিয়ে ব্যবহার করেন সেই জীবাণুগুলো কিন্তু একদমই মরে যাবে। অথবা এখানে আপনারা যদি চান তাহলে কিন্তু আপনারা যে কোনো স্যাভলন বা এখানে যে জীবাণুনাশক যে জিনিসগুলো থাকে সেগুলো কিন্তু এখানে একটু ব্যবহার করতে পারবেন। আর যাদের বাসায় স্যাভলন আছে তারা কিন্তু চাইলে লবণ এবং স্যাভলন একসঙ্গেও এখানে দিয়ে দিতে পারবেন। তো এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দেবো সেটি হলো হলুদ। হলুদ কিন্তু যে কোনো ইনফেকশন দূর করতে, এমনকি যে কোনো জীবাণু দূর করতে কিন্তু খুব ভালো কাজ করে। অনেক সময় পা ফাটার সমস্যা অনেক দিন থাকলে দেখা যায় যে এখানে নানান ধরনের ইনফেকশন বা ঘা পসরা হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। তো সেক্ষেত্রে যদি আপনারা একটু হলুদ দেন সেক্ষেত্রে সেই সমস্যাটা একদমই ভালো হয়ে যাবে, আর কখনোই কিন্তু ওই সমস্যাটা হবে না। হলুদের শুধু ইনফেকশন বা ঘা পসরা দূর করতে সাহায্য করে তা কিন্তু না, হলুদ কিন্তু দাঁত বা হাজা এগুলো দূর করতেও কিন্তু খুব সাহায্য করে। অনেক সময় দেখা যায় আঙ্গুলের ফাঁকে নানান ধরনের ঘা দেখা দেয়, তো সেক্ষেত্রে যদি হলুদ ব্যবহার করা যায় সেই সমস্যাটাও কিন্তু সমাধান হয়ে যায়। তো এখানে কিন্তু আমাদের এই পানিটা একদম তৈরি হয়ে গিয়েছে। তারপর যেটা করতে হবে, আপনার পাটা এই পানির মধ্যে ভালো করে চুবিয়ে রাখতে হবে। আমি হাতের ঠিক যেভাবে দেখিয়ে দিচ্ছি সেমভাবে কিন্তু আপনার পায়ের উপর এটা করে নেবেন। তারপর আপনার পায়ের যে গোড়ালিটা সেটি কিন্তু এরকম ব্রাশের সাহায্যে ভালো করে একটু পরিষ্কার করে নেবেন। শুধু যে গোড়ালি পরিষ্কার করে নেবেন তা কিন্তু না, এটি দিয়ে আপনার পায়ের নখ এবং পায়ের আঙ্গুলের যে ফাঁকাগুলো আছে সেগুলোতেও কিন্তু ভালো করে পরিষ্কার করে নেবেন। ওইখানে অনেক সময় দেখা যায় যে ময়লা জমে কিন্তু নানান ধরনের ঘা পচড়া দেখা দেয় বা অনেক সময় কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এভাবে যদি এই পানি দিয়ে আপনারা পরিষ্কার করে নেন তাহলে কিন্তু সেই সমস্যাটাগুলো একদমই থাকবে না, আর আপনার পায়ের গোড়ালিটাও কিন্তু অনেক বেশি নরম হয়ে যাবে। এরকম হালকা কুসুম গরম পানিতে আপনার আধা ঘন্টার মতো পাটা ভিজিয়ে রেখে দিবেন। তারপর পাটা ভিজিয়ে রাখার পরে পরিষ্কার করে নিয়ে সেই পাটা ভালো করে শুকিয়ে নিয়ে তারপর আগের থেকে আমরা যে রেমেডিটা বানিয়ে রেখেছিলাম সেই রেমেডিটা কিন্তু লাগাতে হবে। এই রেমেডিটা আপনার পায়ের গোড়ালিতে আমি ঠিক হাতের উপর যেভাবে দেখিয়ে দিচ্ছি সেইভাবে কিন্তু লাগিয়ে রাখবেন। দেখবেন আপনার পা ফাটার সমস্যা কিন্তু একদম চলে যাবে। এটি শুধু শুধু পা ফাটা দূর করবে তা কিন্তু না, অনেক সময় দেখা যায় যে পায়ের আঙ্গুলের ফাঁকে কিন্তু নানান ধরনের ঘা দেখা যায়। তো সেক্ষেত্রে এটা যদি লাগিয়ে রাখেন সে ঘা বা পচড়াগুলোও কিন্তু ভালো হয়ে যাবে। তো ঠিক আমি যেভাবে হাতের উপর রেখে দিয়েছি সেমভাবে কিন্তু আপনারা পায়ের উপর এভাবে রেখে দিয়ে আপনার পাটা কিছু সময়ের জন্য রেস্টে রাখবেন। আপনার চাইলে কিন্তু এটা রাতেও লাগাতে পারেন অথবা দিনের বেলা লাগালেও কিছু সময় কাজ না করে বসে থাকবেন। তো যখন এই রেমেডিটা শুকিয়ে যাবে পায়ের ওপর তখন এটি ভালো করে পরিষ্কার করে নেবেন। এভাবে কয়েকদিন ব্যবহার করুন, আপনার পা ফাটা চিরতরে দূর হয়ে যাবে।